আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এখানে আসছি যে এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, barguna জেলার ঐতিহ্যবাহী একটা বড় বাস স্ট্যান্ড। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। তো এখানে দেখা যাচ্ছে অনেকগুলা গাছ আছে, গাড়ি আছে, অনেক কিছু আছে। এখানে কিন্তু আমরা একটু ঘোরার জন্য আসছি। দেখেন স্পটটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে আমাদের কি বলে বড় ভাই যারা অভিনয় করেন, এখানে তারাও আছেন। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো এখানে কিন্তু তারা রিলস ভিডিও বানানোর চেষ্টা করতেছে। আমরা একটু দেখি তারা কীভাবে আসলে ভিডিওগুলো তৈরি করে। তো দেখেন কীভাবে তারা শ্যুট নিতেছে।
ভাই, যেখানেই থাকো টাকা ইনকাম করো। টাকা এমন একটা জিনিস, না থাকলে নিজের মায়ের কাছে মরিস না কেন। সবাই টাকা ইনকাম করো ভাই, টাকাই দুনিয়া।